Hello friend, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ফার্স্ট জানুয়ারি আর আজকে বুধবার, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। যেহেতু ভিডিওটা অনেক দিন পরে দিচ্ছি, মানে ফেব্রুয়ারি মাস পড়ে যাচ্ছে, তারপর ভিডিওটা দেওয়া হবে, কারণ চারিদিকে এত গান বাজনা বিয়ে অনেক কিছু, কোনো ভয়েস দিতে পারছিলাম না। আর এখানে তোমাদের দাদা ভাই অনেক কিছু নিয়ে এসছে, তবু দেখতেই পাচ্ছ চাল এনেছে, সব সবজি, তারপরে একটুখানি ওই গোলাপ জল টল অনেক কিছু এনেছে। আর এখানে বরমশাই হচ্ছে রান্না করছে, রান্নাটা আমিই করছিলাম, তো আমি ভাবলাম যে আমি একটু ভিডিও করি, তুমি একটুখানি যাই হোক আমি একটা কিছু একটা কাজ করছিলাম। তারপরে তোমাদের দাদাভাই বললো যে দাও আমি একটু করি। আর এখানে এই যে আলুগুলো কিন্তু ফুড কালার দিয়ে ভেজে নিয়েছি, আর তোমরা বুঝতেই পারছো যে আজকে কী রান্না হবে। তো এখন রান্না হবে না, হবে রাত্রিবেলা। এখানে চিকেন এনেছে, আর এখানে চিকেনটা আমি কষাচ্ছি। আর এখানে এই যে প্রেশার কুকারে এখন সিদ্ধ টিদ্ধ দিয়েছি, দুপুরবেলায় হবে চিকেন কষা ভাত আর সিদ্ধ দিয়ে খাওয়া হবে। যেহেতু তোমাদের দাদাভাইয়ের ডিউটি আছে, আর আজকে রান্না হবে কিন্তু বিরিয়ানি, কিন্তু বিরিয়ানিটা তো এখন হচ্ছে না, রাত্রিবেলায় হবে। আর কি বলো তো, গরম তোমাদের দাদাভাই ওরকম খেয়ে যেতে পারে না ডিউটিতে। আর এখানে চিকেন কষাটা হচ্ছে, আর যেহেতু রাত্রিবেলায় খাওয়া হবে তার জন্য অত হুটোপাটা নেই, ওর জন্য এখন চিকেন কষাটা করে রাখছি। রাত্রিবেলা গুছিয়ে গেছি সুন্দরভাবে ধীরে সুস্থে বিরিয়ানি করব। এখানে তোমাদের দাদাভাই স্নান টান করে এখানে ঠাকুরকে ফল মিষ্টি দিয়ে পুজো দিচ্ছে, যেহেতু আজকে বছরের প্রথম দিন। আমি এদিকে রান্না করছিলাম, মানে রান্না টান্না করে মানে স্নান টান করেছিলাম, যেহেতু পরে ভয়েস দিচ্ছি। আর এখানে এখানে হচ্ছে তোমাদের দাদাভাই পুজো দিচ্ছে। তো আমি স্নান করতে ঢুকবো এরকম হয়তো হবে, কারণ আমি এখন ভিডিও করে দিচ্ছি। আর এক এক সময় সায়নও করে দেয়, যদি ও টাইম যদি থাকে ঘরে বা ও টাইম হয় তাহলে, আর না হলে আমি করে দিচ্ছি টুকিটাকি যেগুলো সংসারের যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে।
তো স্নান টান করে ঠাকুর প্রণাম করে নিলাম আর প্রসাদও খেয়ে নিলাম। আর এখন করবো খাওয়া দাওয়া। তো চলো কী কী রান্না করেছি বলেই তো দিলাম আগে যে চিকেনটা করছি আর সিম সিদ্ধ করেছি, তো একটু দেখিয়ে দিই। তারপর আবার হচ্ছে একটু ঘোরাঘুরি করবো, যেহেতু শ্যাম্পু করেছি এখন আর শুলে পুরো ঠান্ডা লেগে যাবে। আর তারপরে এই যে গামছা দিয়ে এখন জল মানে চুলগুলো জড়াতে হবে, চুল পুরো চুপচুপে ভেজা হয়ে আছে, মুছলাম তাও জল জল। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, পরে দেখা হচ্ছে।
তোমাদের দাদাভাই আগে খেয়ে ডিউটিতে চলে গেছে, আর সায়নকেও দিয়ে দিয়েছি, আর আমি এদিকে খাবো। তো এখানে ছিমা সিদ্ধ মাখিয়ে নিয়েছি, আর এখানে মাংস নেব। তো যেহেতু বিরিয়ানির জন্য মাংস রাখতে হবে, তো এদিকে আমি একটুখানি তেল মশলাটা কম নিলাম, এদিকে মানে মশলা যেটুকু নেওয়ার সেটুকু নিচ্ছি। আর এখানে যে মাংসটা নিয়ে নিচ্ছি, কারণ বিরিয়ানিতে একটু তেল লাগবে, মশলাটা কম হলেও হবে কিন্তু একটু তেল তেল না হলে হবে না। তো এখানে আমি যে খাবারটা টেবিলে নিয়ে নিচ্ছি। আর সায়নের খাওয়াও হয়ে গেছে, সায়ন অনেকক্ষণ আগে খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো বাইরের অবস্থাটা দেখো, এত হাওয়া হচ্ছে পুরো, কি বলবো। আজকে প্রচণ্ড ঠান্ডা ছিল, আর তার মধ্যে আমি শ্যাম্পু করেছি। এই বুধবার করেই দেখছি যে যখনই শ্যাম্পু করার দিন হচ্ছে সেদিনকে এরকম মেঘলা মেঘলা হাওয়া, ঠান্ডা। তো যাই হোক, কিছু করার নেই, বুধবার আর সোমবার করেই ধরো আমার শ্যাম্পু করি, আর বুধবারটাই বেশি করতেই হয়। আর গত সপ্তাহে ওরকম অবস্থা, আর আজকেও তাই।
বলো কি হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। আর এর মধ্যে যদি মানে তোমাদের দাদাভাই ছুটিও থাকতো তো মনে হয় যাওয়ার ইচ্ছেটা হতো না, যে ঘরের মধ্যে বসে থাকি। আর এখন বেজে গেছে ঘড়িতে, দেখো ঘড়িতে এখন ওই চারটে চল্লিশ বাজে। তো সায়ন ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাই ডিউটিতে। এখন ছাদে যাবো জামা কাপড় আনতে, ভেজা ভেজাই আছে কারণ মেঘলা মেঘলা, রোদ সেভাবে নেই। তো চলো এখন নিয়ে আসি। ভাবলাম একটু এদিকে একটু ঘোরাঘুরি করবো। তো চারটে চল্লিশ বেজে গেলো, সন্ধে লেগে যাচ্ছে, ছাদ থেকে নিয়ে আসি, পরে দেখা হচ্ছে।
আর এখন ছাদে চলে এসেছি, আর তোমাদের দেখাচ্ছি ছাদ থেকে আজকের যে ওয়েদার মানে ভিউটা দেখাচ্ছি দেখো। তো প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর চারিদিকে এবার ছাদে না যেহেতু ফাঁকা জায়গা, আরও ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর ওই যে গত বছর হচ্ছে ওই পুরো জায়গাটা মাঠটা নিয়ে কিন্তু সর্ষের ফুল, সর্ষের গাছ লাগিয়েছিল। এখানে একবার গিয়েছিলাম, গিয়ে ভিডিও করেছিলাম, শর্টস ভিডিও। তা আর এবার হচ্ছে শুধু এই একটা জায়গায়, মানে একটা জমিতেই শুধু সর্ষের গাছ লাগিয়েছে। খুব সুন্দর লাগছিলো কিন্তু ছাদ থেকে সর্ষের গাছ। আর এদিকে সায়ন কিন্তু জামা কাপড় মেলে দিয়ে দিয়েছিল, আর জামা কাপড় হাওয়াতে কিছু কিছু সব শুকিয়েই গেছে, একটু একটু যেগুলো খুব মোটা জিনিস সেগুলো শুকায়নি, সেগুলো এখন গিয়ে এখন মেলে দেবো।
দেখো ওখানে কাপ ব্যাগের মধ্যে। তো এই যে রান্নাঘরে অনেকক্ষণ আগেই চলে এসেছি, তো ভিডিও করার কথা মনে নেই। তো এখন চা হচ্ছে, চা একবার হয়েছে লাল চা, তো আবার চা খাওয়াতে একটু দুধ বাকি ছিল, আজকে দুধ পাইনি, মানে দিয়ে যায়নি দুধ, যাই হোক কোনো অসুবিধার জন্য। তো এদিকে আমি ওরা করেছি বিরিয়ানি, তো এই দেখো এই সসপ্যানে বিরিয়ানি হয়ে গেছে অলরেডি। আর এখানে এই যে মাংস আছে, আর এখানে দুধ চা। আমার জন্য আবার করছো? তো চলো এখন চা খেয়ে নিই আবার একবার। তখন চিনি ছাড়া চা হয়েছে, লাল চা, আর এখন চিনি দিয়ে খাওয়াচ্ছে। আর তো চলো বিরিয়ানিটা যখন একটু বাড়বো তখন একটু ভিডিও করব, তখন মনেই ছিল না।
এদিকে আমার বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে আর নিয়েও এসেছি। আর আজকে একটা কাজ হয়েছে, আজকে আতর তারপরে কেওড়া জলের মধ্যে আজকে এই ফুড কালার দিয়েছি। ফুড কালারটা না অনেকটাই বেশি পড়ে গেছে, আর ফুড কালারটা আমি দিই না সহজে। আর যেহেতু এনেছিলাম কৃষ্ণনগর থেকে, তো সায়ন বলেছিল ফুড কালারটা একটু দেবা, আর দিতে গিয়ে না একদম ওই জলের মধ্যে দুধের ইয়েটাই বেশি পড়ে গেছে। কী করবো, ফেলে তো আর দিতে পারলাম না। যাই হোক বেশি হয়ে গেলো, কিন্তু টেস্টের কোনো মানে হেরফের হয়নি। তো চলো তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। এখানে বিরিয়ানিটা বেড়ে নিচ্ছি, স্যালাড, আর এখানে এই যে দুটো ডিম সিদ্ধ করেছি আর চিকেন কষা। তো ভিডিওটা এখানে এন্ড করছি, নতুন একটি ভিডিও আবার দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, বাই।